Hello everyone, welcome and welcome back my YouTube blog. Saraswati পুজোর দিন বেরিয়ে পড়েছি সবাই মিলে।
গিয়ে পড়েছি সবাই মিলে হচ্ছে কোলাঘাট ব্রিজ, আর প্রচুর পরিমাণে ভিড় এখানে, চারিদিকে সবাই ফটো ভিডিও করছে, দূর দূরে কত লোক। আর আমরা এত লোক দিয়ে সব শের পাঞ্জাবি মনে হচ্ছে লাইন দেবে যা মনে হচ্ছে।
দাও না, অনেক খাবারের দোকান আছে তো।
আমরা খেতে পাবো তো এই এই ঠাকুরের আগে?
আর নাহলে আমার এখানে হোটেল আছে, আমার
মনে তো হচ্ছে না খেতে পাবো। গেছি কোলাঘাট আমরা সবাই মিলে, এবার কিছু খাবো।
আমাদের আরে না, ওরা তো তাও গাড়ি দুটোটা নিয়ে যাবে।
তুই যাওয়ার সময় ঠান্ডা লাগবে?
বলছে তো, বলছে স্লিভলেস পরে এসছে, ঠান্ডা লাগবে।
এ বাবা কি অবস্থা! ও কি করছো ওখানে? দেখেছো? দেখে দেখে নাও ওকে, কত ওকে দেখে নাও কি সুন্দর ফটো তুলে দেয়। তুমি আমাকে এখনো ফটো তুলে দাও না।
তুমি আমার ফটো তুলে দাওনি একটাও।
ঝগড়া কর, ঝগড়া কর, ঝগড়া কর।
আমাদের বেরোতে বেরোতে বেশ অনেকটা দেরি হয়ে গেছিলো। আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমরা দেখতে পেয়ে গেছি মিরার। আর একটু মিরার দেখে তিনটে মেয়ে আমরা ঢং করবো না, এটা তো হতে পারে না।
তো যাই না। চিলি চিকেন কত আছে? হ্যাঁ আমি চিলি চিকেন নেবো তাহলে।
কালার কিছু নেবে না, ডাইরেক্ট মেনু করবে। করবে তারা কিছু নিয়ে তাহলে চিলি বেবি কর্ন নিতে হবে।
চিলি বেবি কর্ন নিয়ে নে একটা চিলি বেবি কর্ন। দেখি চিলি বেবি কর্নটা কই আগে।
হ্যাঁ, যেটা বলছিলাম, খাবার দাবারের দিকটা ঠিক করে নিয়েছি। এবার আমি আমার চুলটা একটু ঠিক করে নিলাম। যাই হোক, অনেকক্ষণ লাইন দেওয়ার পর আমরা জায়গা পেয়েছি বসার জন্য। আর সর্বপ্রথমেই অর্ডার করেছিলাম চিলি বেবিকর্ন, যেটা আমার বিশাল ফেভারেট। আমি বেশ অনেকবার বাড়িতে বানানোর চেষ্টা করেছি, বাট সেরকম ভালো হয়নি। বাট হোটেলেরটা তো বেশ ভালোই লাগে খেতে, যতই হোক হেভি বানায়। আমার তো এটা বেশ ভালো লেগেছিলো। আর একটা ক্রাঞ্চিনেস থাকে ব্যাপারটার মধ্যে না, সেটাই আমার সবচেয়ে বেশি ফেভারেট। তারপর আমরা নিয়ে নিয়েছিলাম আরও কিছু খাবার দাবার, যেটা ছিল হচ্ছে মিক্স রাইস আর চিলি চিকেন। এই নিয়ে আমি সেকেন্ড টাইম শের পাঞ্জাব গেলাম। এর আগেও একবার গেছিলাম, সেটা রাতের বেলা, আর তখন আমরা অন্য দিকটা করে বসেছিলাম। শের পাঞ্জাবের খাবার দাবারের টেস্ট তো বেশ মোটামুটি আমার ভালোই লাগে, আর খাবারের দামগুলো বেশ রিজনেবল থাকে। খাওয়া দাওয়া সেরে আমরা বাইরে চলে গেছি, আর বাইরে গিয়ে আইসক্রিম একটা দোকানে ঢুকলাম।
আমার ওটার সাথে এখন সেটা অ্যাড হবে।
এটা আলাদা,
কি আলাদা কাপ আলাদা কিনতে হবে?
হ্যাঁ, কুড়ি টাকা, আইসক্রিমের দাম দুশো টাকা।
কর্নটা আলাদা, ঠিক আছে, আবার আইসক্রিমটা দুশো টাকা।
তাহলে আমি বিয়ার থেকে খেয়ে নেবো, এখান থেকে কেন খাবো?
আরে শোনো, যখন কাপটার দাম বললো কুড়ি টাকা, তখন আমি ভাবলাম কুড়ি টাকা দিয়ে খাবো।
হ্যাঁ,
হ্যাঁ আমি ভাবলাম কুড়ি টাকা দিয়ে খাবো, তখন দেখছি বলছে সব মিশিয়ে দুশো টাকা।
টোটাল যখন বললো, হ্যাঁ দুশো নয়, দুশো পনেরো, দুশো পনেরো, দুশো কুড়ি, one ninety eight plus two,
আমি বাইরে যাওয়া তাহলে জিজ্ঞাসা করে আসছি। আমি ওখানে চল তো বাড়ি থেকে গিয়ে জিজ্ঞাসা করে আসবো।
সেটাই। একশো আঠারো।
চলো এবার বাড়ির দিকে এগোই আমরা। হয়ে গেছে ব্যাগ নামার।
না না, আর এগাবো না, তোরা এখানেই রয়ে যা,
কেন
ব্যাগ নিয়ে নিয়েছে আমার বর, বলো হেলমেটটা
যাদেরকে নিয়ে এসেছে তাকে এখানেই রেখে।
আমার হেলমেট গুলো নাও, আমি একটু পরে হেলমেট পরবো।
পরে আইসক্রিম রাতে খেয়ে নেবে।
না একটু পরে, আমি দুটো মারবো তারপর তো।
খেতে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।